খোসা সমেত নতুন আলুর এই রান্নাটা তৈরি করলে রুটি ও ভাতের সাথে হাত চেটেপুটে খেতে বাধ্য হবেন। রান্নাটা তৈরি করার জন্য বেশ একটা বড় সাইজের নতুন আলু নিয়ে নিয়েছি। এই আলুর কোনো রকম খোসা ছাড়াবো না, খোসা সমেত রান্না করেই দেখাবো। আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর প্রথমে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা মাঝারি সাইজের দুটো আলু দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। আমি এখানে বড় সাইজের একটি আলু নিয়েছি। এইভাবে গোল গোল করে কেটে নেওয়ার পর তারপর লম্বা লম্বা টুকরো করে আলুগুলোকে কেটে নেব। সব আলুগুলোকে একইভাবে কেটে রেডি করে নেব। আপনারা এই রান্নাটা ভাত ও রুটির সাথে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এইবার কড়াইয়ে তেল গরম করে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুকে হালকা করে ভেজে তেল থেকে তুলে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়ে আলুকে একটু ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নিয়ে নিচ্ছি। বাকি তেলের মধ্যে তিনশো গ্রাম ছোটো সাইজের চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছকে দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, তবে মাছকে খুব বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যায়। এই জন্য চিংড়ি মাছকে হালকা করে নেড়ে চেড়ে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নকে তেলে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকে তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো ছোট সাইজের টমেটো কুচি, সাথে এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। সব কিছুকে দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হতে যেরকম জল লাগবে সেরকম জল দিয়ে দেবেন। আমি এখানে প্রায় এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আলুকে সেদ্ধ করে নেব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা।
আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা আপনারা নিজেদের পছন্দ মতো রাখবেন। আলুটা সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। অবশ্যই আপনারা চিংড়ি মাছ দিয়ে নতুন আলুর এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। আবার বলছি, ভাত ও রুটির সাথে খেতে দারুণ লাগে। মাছ আর গরম মশলাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম। ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। যদি ধনে পাতা পছন্দ করেন অল্প একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।